অবশ্যই আইন বিচার ব্যবস্থার জয় হয়েছে। মমতা ব্যানার্জি প্রশাসনকে কাজে লাগিয়ে ভেবেছিল আইএসএফকে ওখানে প্রোগ্রাম করতে দেবে না, সেই জন্য পুলিশ ডিনাই করেছিল। আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, কোর্টের বিচারপতি আমাদেরকে ওখানে প্রোগ্রামের অনুমোদন দিয়েছে। আমরা প্রথম দিন থেকেই বলে আসছিলাম ওখানে আমরা প্রোগ্রাম করব, আইন বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভরসা আছে। আজকেও বলছি অনুমোদন পেয়েছি এবং আমরা ওখানেই প্রোগ্রাম করছি।
পাঁচ হাজার থেকে এক হাজার হয়ে যাওয়া, এটা কি কোথাও কোনো সমস্যা হয়ে দাঁড়ালো?
দেখুন, সংখ্যাটা বড় কথা নয়, যে দম্ভ, যে অহংকার, সেটাকে আইনের মাধ্যমে চূর্ণ করতে পেরেছি, এটা হচ্ছে আমাদের কাছে বড় পাওনা। যেন একটা উত্তরাধিকারী সূত্রে ওই ভিক্টোরিয়া হাউসের সামনে ওনারা জায়গা পেয়েছিলেন। ওনারা যারা শাসক দল ছাড়া অন্য কাউকে করতে দেবে না, অন্য কাউকে করতে গেলে ডিস্টার্ব করবে। ঠিক আছে, সেই ক্ষমতা, সেই অহংকার, সেই দম্ভকে চূর্ণ করতে পেরেছি, এটা আমাদের জন্য বড় জিনিস। অবশ্যই সাথে বলে রাখি, বিচারপতি যে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমরা কোনো প্রকারই।